আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি।
অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে, আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে, আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে, আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে, আমি কেন ভেবে মরি হে। কিরূপে আসিয়াছি কেমনে বা যাব, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। কিরূপে আসিয়াছি কেমনে বা যাব, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। তুমি আনিয়াছ তোমারে পাবো, তাই শুধু মনে করি হে। তুমি আনিয়াছ তোমারে পাবো, এই শুধু মনে করি হে। অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল, আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে, আমি কেন ভেবে মরি হে। না রাখি জটিল ন্যায়ের বারতা, বিচারে বিচারে বাড়ে অসারতা। না রাখি জটিল ন্যায়ের বারতা, বিচারে বিচারে বাড়ে অসারতা। আমি জানি তুমি আমারই দেবতা, আমি জানি তুমি আমারই দেবতা, তাই আনি হৃদে বরি হে। অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে, আমি কেন ভেবে মরি হে। তাই বলে ডাকি প্রাণ যাহা চাই, ডাকিতে ডাকিতে হৃদয় জুড়াই। তাই বলে ডাকি প্রাণ যাহা চাই, ডাকিতে ডাকিতে হৃদয় জুড়াই। যখন যে রূপে প্রাণ ভরে যায়, যখন যে রূপে প্রাণ ভরে যায়, তাই দেখি প্রাণ ভরি হে। অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে, আমি কেন ভেবে মরি হে, আমি কেন ভেবে মরি হে।